বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী আসন ঢাকা 15 আসনে বিশাল একটি মহিলা সমাবেশ শুরু হয়েছে অল্প কিছুক্ষণ আগে। মিরপুর 10-এর যে ফলপট্টি রয়েছে সে ফলপট্টি থেকে এই বিশাল সমাবেশটি শুরু হয়েছে এবং এটি এই মুহূর্তে মিরপুর 10-এর দিকে যাচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মহিলাদের আয়োজনে এই বিশাল সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার মহিলা অংশ নিয়েছেন। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এই আসনটি থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই আজকের তার প্রতিদ্বন্দ্বিতাকে ঘিরে তার পক্ষে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে এই মুহূর্তে যে মহিলা সমাবেশ, সে মহিলা সমাবেশটি কিন্তু মিরপুর 10-এর দিকে এগিয়ে যাচ্ছে এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম পুরো মিরপুর 10 এলাকা জুড়ে যতদূর চোখ যাচ্ছে ততদূর কিন্তু এই মহিলা সমাবেশটি আমরা দেখতে পাচ্ছি। নারীরা অংশ নিয়েছেন এবং এখানে অংশ নেবার মাধ্যমে তারা ডাক্তার শফিকুর রহমানের পক্ষে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 15 আসনে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছেন এই নারীরা, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সকলের হাতে জাতীয় পতাকার পাশাপাশি জামায়াত ইসলামীর যে দলীয় পতাকা দাঁড়িপাল্লা, সে দলীয় পতাকা দাঁড়িপাল্লা নিয়েই তারা কিন্তু এই বিশাল সমাবেশে অংশ নিয়েছেন। কিছুক্ষণ আগে মিরপুর 10-এর যে ফলপট্টি রয়েছে সে ফলপট্টি থেকে এই মহিলা সমাবেশটি শুরু হয়েছে। এখন পর্যন্ত এটির শেষ কোথায় সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দেখতেই পাচ্ছেন যে মিরপুর 10 যে গোল চত্বর রয়েছে সে মিরপুর 10 গোল চত্বর ছাড়িয়ে পুরো মিরপুর 10 এলাকা জুড়ে কিন্তু এই নারী সমাবেশ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এবং এই নারী সমাবেশে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনিও কিন্তু বক্তব্য রাখার কথা রয়েছে, তার বক্তব্য রাখার কথা রয়েছে, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। সব মিলিয়ে আমরা যেটি দেখতে পাচ্ছি যে ঢাকা 15 আসনে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তার এই আসনকে ঘিরে আজকের যে নারী সমাবেশ, সে নারী সমাবেশে হাজার হাজার নারী কিন্তু অংশ নিয়েছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি কিন্তু দেখাচ্ছিলাম মিরপুর 10 থেকে, মিরপুর 10-এর যে গোল চত্বর, সে গোল চত্বর থেকে এই মুহূর্তে দেখাচ্ছিলাম ফলপট্টি থেকে যেটি শুরু হয়েছে যে মিছিলটি, সেটি কিন্তু এখন পর্যন্ত সেটির শেষ কোথায় সেটি আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। হাজার হাজার নারী কিন্তু এই সমাবেশে অংশ নিয়েছেন। তার পাশেই তাদেরকে নিরাপত্তা প্রদানের লক্ষ্যে জামাতের যে পুরুষ কর্মী রয়েছেন তারা কিন্তু এখানে সামনে নেতৃত্ব দিচ্ছেন এবং এর পিছনে নারীরা কিন্তু সমাবেশ করছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম মিরপুর 10 থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যে আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেই আসনের আজকের যে নারী সমাবেশ, সে নারী সমাবেশের সর্বশেষ চিত্র কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছিলাম মিরপুর 10 থেকে। হাজার হাজার নারীদের নিয়েই কিন্তু এই সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই নারী সমাবেশে আমরা দেখেছি সকাল থেকে অংশ নিতে কিন্তু নারীরা জড়ো হয়েছিলেন মিরপুর 10-এ।